কোনো রকম ধানাই ফানাই না করে আমি আজকে বলছি কাকে নিয়ে ভিডিও করছি। আজকে আমি গামলাকে নিয়ে ভিডিও করছি। গামলা, গামলার পক্ষে যারা সাফাই গায়, মিথ্যা বলতে বসে, আর হচ্ছে গামলাকে যারা প্রতিনিয়ত অনুপ্রেরণা দেয় কমেন্ট বক্সে যে মানে অন্যায় করার জন্য আরও বেশি বেশি করে, যতটুকু করছে ইনাফ না, আরও বেশি বেশি করে যেন অন্যায় করে, সেজন্য যারা সাপোর্ট দেয় তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। তারা তো আসলে মানুষ না, তারা হচ্ছে মুখোশধারী দুমুখ সাপ। তো এ ধরনের মানুষরা আমার যতটুকু মনে শিওর যে তারা নিজের পরিবারে কিন্তু এই ধরনের শয়তানিগুলি করে না, মানে নিজের পরিবারে এই ধরনের জিনিস তারা কোনোভাবেই মেনে নেবে না, কিন্তু গামলাকে তারা এই ধরনের সাপোর্ট দিয়ে যাচ্ছে। এখন আসি কেন আমি কথাগুলো বললাম। আমার আসলে ভেজা গরম ভেজা গরম হয়ে গেছে একটা ঘটনা থেকে। সেটা হচ্ছে পরশুদিনের একটা ভিডিওতে দেখলাম যে গামলা তার শ্বশুর শাশুড়ির নামে মামলা করেছে, মিথ্যা মামলা, মামলা মানে কি মিথ্যা মামলা করেছে যে তার প্রাক্তন শ্বশুর শাশুড়ি নাকি শিশু পাচার করে। মানে আমার সামনে যদি আমি যদি গামলাকে পেতাম, আমি জানি না গামলাকে কি করতাম। আমি জানি না যে ওদের দেশের জনগণ ওকে কেন গণপিটুনি দেয় না, ওরা কি সবাই বিবেক খেয়ে বসে গেছে? তো এই যে গামলা যখন কৃষাণুকে ছোট ছোট রেখে সে তার প্রেমিকের হাত ধরে চলে গেছে, তখন কিন্তু তার এই বয়স্ক শাশুড়ি, শ্বশুর শাশুড়ি কিন্তু ওই ছোট বাচ্চাটাকে কোলে পিঠে করে মানুষ করেছে একটা বছর ধরে। প্রাক্তন শাশুড়ি সে অনেক অসুস্থ, তাকে দেখলেই বোঝা যায় প্রতিনিয়ত সে তার যুদ্ধ করে যাচ্ছে তার স্বাস্থ্য নিয়ে আর তার সংসারটাকে নিয়ে। তারপরেও যে মানুষগুলো প্রতিনিয়ত তাদেরকে নেগেটিভ কথা বলে, আমি জানি না তাদের সাথে সৃষ্টিকর্তা কি করবেন। গামলা কোথায় কৃতজ্ঞ থাকবে তার প্রাক্তন শ্বশুর শাশুড়ির উপরে, কারণ এই যে একটা বছর গামলা প্রেম করে বেড়াইছে, ভ্যালেন্টাইন্স ডে পালন করছে, সে তার প্রেমিকের সাথে লিভ টুগেদার করছে, প্রেমিকের বাসায় ছিল, এমনকি সে বিয়েও করে ফেলছে যেটা শোনা যাচ্ছে। তো যেটা জানি না সেটা বললাম না, বাট অ্যাটলিস্ট সে ওপেনলি সে জানাইছে সে তার প্রেমিককে নিয়ে ঘুরে বেড়াইছে। তো এই যে একটা বছর সে যে আনন্দটা করতে পারছে সেটা কার জন্য? সেটা এই প্রাক্তন শ্বশুর শাশুড়ির জন্যই। তারা যদি বাচ্চাটাকে আগলে না রাখতো, তারা যদি বলতো যে তুই প্রেম করছিস, তোর বাচ্চাটাও তুই নিয়ে যা, তাহলে কিন্তু ও আজকে ওই প্রেমিকের সাথে, ফোকলার সাথে এত আনন্দ করতে পারতো না।
এমন একটা মা যেই মাকে ধিক্কার জানানো, থুতু, ওর মুখের মধ্যে থুতু নিক্ষেপ করা ছাড়া আসলে আর কিছু করার নাই, যে কিনা প্রতিনিয়ত মিথ্যার আশ্রয় নিয়ে মিথ্যা মামলা করে তার প্রাক্তন স্বামী, প্রাক্তন শ্বশুর শাশুড়িকে ধ্বংস করার চেষ্টা করতেছে। এবং তার সাথে যুক্ত হয়েছে তার বিটকুল্লে একটা ননদ আছে যে, যে কিনা নিজেকে খুব খুব মডার্ন ভাবে, যে কিনা নিজেকে খুব বড় ইউটিউবার ভাবে। তো সে বুটকুলি তার সঙ্গে যোগ হয়েছে। সে তার ছোট ভাইকে নিচে নামানোর জন্য, নিজের বাবা মাকে ছোট করার জন্য সে এই মহিলাকে বিভিন্নভাবে দূর থেকে সাহায্য করছে, কিন্তু এমন একটা ভান করছে যে আমি তো কিছুই জানি না এসব ব্যাপারে। তো সেই মহিলাকে একটা কথা বলি যে সে না হয় খুব আজকে মডার্ন, সে খুব বড় ইউটিউবার, কিন্তু তার মুখের যে থোবরাটা, সে থোবরাটা তো সন্দীপদার, সেটা কি কেটে কুটে ফেলাই দিতে পারবে সে? সেই থোবরাটা যখন আয়নায় দেখে তখন কি তার মনে পড়ে না যে একই মায়ের পেট থেকে দুই ভাই বোন জন্মগ্রহণ করছে, এতটা ছোট, এতটা নিচু? আর সে মনে হয় ভুলে গেছে যে সব কিছু ভুলে গেল, মানুষ ভুলে গেল, প্রকৃতি কিন্তু ভুলে যায় না, সৃষ্টিকর্তা কিন্তু ভুলে যায় না। সৃষ্টিকর্তা হয়তো তাকে ছাড় দিচ্ছে, কিন্তু ছেড়ে কিন্তু দিবে না। আজকে সে তার মা আর ভাইয়ের সঙ্গে যেটা করতেছে, কিছুদিন পরে এটা তার ছেলে তার সাথে করবে, জাস্ট সময়ের অপেক্ষা। আর ওইদিকে গামলার পক্ষ নিয়ে একজন বুড়ি আছে যার বয়স একশো বছর তো হবেই, হ্যাঁ দেখে বোঝা যায় তার একশো বছর, কারণ তার দম আসে আর যায়, দম আসে আর যায়, মানে সে দেখলেই মনে হয় যে সে কিছুক্ষণের মধ্যে তাকে আইসিইউতে নিতে হবে। আর জলন্দীপ বুড়ির কথা বলছি, আইসিইউতে নিতে হবে এবং সেখান থেকে তাকে শ্মশান ঘাটে চলে যেতে হবে। তো সে নিজেকে, সে সন্দীপদাকে সারাক্ষণ বলে লোকটা লোকটা লোকটা, আর বলে খালি বেচা কেনা নাকি করে, সন্দীপদা নাকি শুধু বেচা কেনা করে। তা আমার মনে হয় এই যে জলন্দীপ বুড়ি মহিলা, যে বুড়ি মহিলা আসলে মানে ওই যে কি বলে এক সময় দোকানদার ছিল, মুদির দোকানদার ছিল মনে হয়, বেচাকেনা করতে করতে তার মাথাটা খারাপ হয়ে গেছে। ওই বেচাকেনা করতে গিয়ে হয়তো বেশি লাভ লোকসান, মানে লোকসান বেশি হয়ে গেছে, তো তো মাথা ওইখান থেকে বিগড়ায় গেছে। এই জন্য যা দেখে সবই মনে হয় বিক্রি করে ফেলছে। খালি এক সাইড অন্ধ, ওই যে ওই গামলার ব্যাপারটা কিছু দেখে না, ওইদিকে অন্ধ হয়ে গেছে। তা আমার মনে হয় এক সাইড তার নষ্ট হয়ে গেছে অলরেডি, আর আরেক সাইড কাজ করতেছে। ওই আরেক সাইড দিয়ে সে শুধু সন্দীপদার দোষগুণ দেখে, আর আরেক সাইড যেটা কানা সেটা দিয়ে গামলার কিছু সে দেখতে পারতেছে না। সন্দীপ দা হচ্ছে গিয়ে তার তার সন্তান, তার সন্তানকে ভিডিওতে যদি না দেখায় দর্শকই বলবে যে ছেলেকে দেখাচ্ছ না কেন, আর সবাই ছেলেকে পছন্দ করে। বা তার মানে এই না যে আমরা শুধুমাত্র ওই কৃষাণুকে দেখার জন্যই সন্দীপদাকে ভিউ দিই না। সন্দীপদার গ্রামের দৃশ্য দেখতে ভাল লাগে, মেসোমশাই মামা মাসিমাকে দেখতে ভালো লাগে, সব কিছু মিলিয়ে কিন্তু ওদের ভিডিওটা দেখি। তো এটা নিয়ে এত বেচাকেনার কি আছে? আর ওইদিকে গামলা যে প্রতিনিয়ত গামলার মা বাবা, তারপরে যে অর্ধনগ্ন ভাইটা, যে মাথা পাগলা একটা ভাই, আর আরেকটা হলো তার বৌদি, যেটারও প্রায় দেখা যায় যে জামা কাপড় খুলে খুলে পড়ে যাচ্ছে। তো সে তাদেরকে যে বেঁচে খাচ্ছে সেটা হচ্ছে ওই একশো বছরের যে বৃদ্ধা মহিলাটা, তার ওই যে যেহেতু এক সাইড যেহেতু তার কাজ করে না, সেজন্য সে ওই সাইড দেখতে পারে না কিছু। আর আরও আছে চুনা ফুনা আছে, চুনা চুনাকে তো দেখলেই মনে হয় যে রেড লাইট এরিয়ার আর কি আন্টি, এমন তার পোশাক আশাক, এমন তার কথাবার্তা, ঠিক আছে। আর ওইদিকে আছে কি দালাল, দালাল তো দালালি, ওরে বাবারে বাবা, দালালের কথাবার্তা শুনে সহ্য করার মতো ক্ষমতা সবার থাকে না। আমি যেমন দালালের ভিডিও দেখতে পারি না, আমার মাথা খারাপ হয়ে যায়। আমার অবাক লাগে যে একটা মানুষ এইভাবে বসে বসে একটা পরিবারকে কিভাবে ধ্বংস করতে পারে, একটা পরিবারকে কিভাবে মানসিক টর্চার করতে পারে। তো এদের এরা ছাড়াও আরো অনেকে আছে, আরো কতগুলো। গামলার মা সকালবেলা ঘুম থেকে উঠে উঠে তার প্রথম কাজ হচ্ছে রিলস বানাতে বসে যায়, মোবাইলটা নিয়ে বসে যায় সারাদিনই। এমনকি গামলাও তার মায়ের প্রতি খুব বিরক্ত। সেইখানে কিছু দর্শক, কিছু দালাল, কিছু চাটুকার এসে ওই মহিলাকে আরও উৎসাহিত করতে থাকে যে তোমার রান্না বান্না কিচ্ছু করার দরকার নাই, তুমি এসব উল্টাপাল্টা রিলস করো যেখানে তোমার কোনো এক্সপ্রেশন নাই, কিচ্ছু নাই, ওইটা করো, ওখানেই আমরা তোমাকে তেল মারবো। তো তাই করতেছে। আর ওইদিকে মানুষ যে খারাপের সাথে থাকে ভালোর সাথে থাকে না, তার বড় প্রমাণ এই গামলার সন্দীপদার ভিডিও দেখলেই বোঝা যায়। ওদিকে সন্দীপদার মা সকাল থেকে উঠে হাড় ভাঙা খাটুনি খাটে, রান্না বান্না কয়েক পদের রান্না বান্না করে, এই ছোট বাচ্চাটাকে দেখতে হয়, ঘর বাড়ি পরিষ্কার করতে হয়, সমস্ত কাজ করার পরেও কিন্তু সে তার নাতিকে কিন্তু মানে কৃষাণুকে কিন্তু ভালোবাসতে এতটুকু কমতি করে না। তো সেইখানে গিয়ে করবে কি, এই চাটুকারগুলি উল্টাপাল্টা কমেন্ট করবে, বলবে কি কি যে ওই কৃষাণুকে নাকি খাওয়ায় না, কৃষাণুকে নাকি টেক কেয়ার করে না। তো এগুলি হচ্ছে অমানুষ, জানোয়ার। এই সমস্ত জানোয়াররা যে কাজগুলো করতেছে না, এই জানোয়ারদের সাথেও একই রকম হবে। আর ওই যে কথায় আছে না, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, দুজনেই সমান অপরাধী। সো গামলা যে পরিমাণে শাস্তি পাবে সেই শাস্তি কিন্তু তার সাপোর্টাররাও পাবে। অন্যদিকে যে দুজন যে মানবাধিকার কর্মী, লাইক মানবাধিকার অফিসার, একজন হচ্ছে সন্দীপ দার সাথে কাজ করতেছে সঙ্গীতা চক্রবর্তী, আরেকজন হচ্ছে ইয়ের সাথে কাজ গামলার সাথে আছে, সে হচ্ছে সেবক দাদা। সো দুইটা মানুষের কাজ, যেখানে সঙ্গীতা দি ভাই একজন মহিলা, তাকে মানুষ টেনে নিচে নামানোর চেষ্টা করতেছে, এই একটা মহিলা যে কিনা সন্দীপ দাকে একটা মুহূর্তের জন্য কিন্তু সন্দীপ দাকে বিপথে নেয় নাই, মানে কোনো মিথ্যা মামলার জন্য তাকে কিন্তু কোনো, তাকে দিয়ে কোনো মিথ্যা মামলা করায় নাই, যা কিছু করতেছে সত্যের উপরে করতেছে। আর ওইদিকে সেবক দাদা কন্টিনিউ মানে যেটা অন্যায়, মানে যে অসৎ তার সঙ্গে অসৎ মানুষের জুটে। তো ওখানে গামলা, গামলার সাথে কে জুটছে? গামলার সঙ্গে জুটছে সেবক দাদা, যে কিনা প্রতি পদে পদে গামলাকে মিথ্যার আশ্রয় নেওয়াতে হেল্প করতেছে। প্রত্যেকটা জিনিস মিথ্যা। এই যে নারী শিশু পাচার মামলা, তারপরে ফোর নাইনটি এইট, সমস্ত কিছু এই সেবক দাদা করতেছে। সেবক দাদার কি শাস্তি হবে না? হবে। সেবক দাদারও তো সন্তান আছে না? সেবক দাদা কি একবারও ভাবে নাই যে আজকে সে একটা ছোট বাচ্চার সাথে অন্যায় করতে যাচ্ছে, কাল তার বাচ্চার সাথে অন্যায় হতে পারে?
আর আমি আসলে বুঝি না যে গামলা কি পড়াশোনা করছে। সে যদি মানে ইন্ট মানে এইট পাসও করতো, তার মধ্যে এইটুকু বুদ্ধি থাকতো যে কোনটা ভালো কোনটা মন্দ। একটা ছোট বাচ্চা, যে বাচ্চাটা এখনও সে কিছুই জানে না তার মা কি করছে, তার বাবা কি করছে, তার বাবা মায়ের মধ্যে যে এত যুদ্ধ হচ্ছে, আর যেই ঠাকুমা, যে ঠাম্মি, তারপরে হচ্ছে দাদা তাকে এত যত্নে এত ভালোবাসায় বড় করছে, তাকে নিয়ে তার মা এত বড় ষড়যন্ত্র করছে, এটা জানলে কৃষাণু কী করবে? যখন কৃষাণু বুঝতে শিখবে, কৃষাণু যখন জানতে পারবে তার মা এগুলো করেছে, আদৌ কি তার মাকে ভালোবাসতে পারবে বা শ্রদ্ধা করতে পারবে? এটা কি গামলা কখনো ভাবে না? গামলাকে নিয়ে আমার ভিডিও করার আসলে কোনো বিন্দুমাত্র ইচ্ছা।
কিন্তু বিশ্বাস করেন, যখন এই ছোট বাচ্চাটাকে আমি দেখি না, আমার প্রচণ্ড কান্না পায়, এত কষ্ট লাগে। কেমন করে একজন মা এতটা নির্দয় হতে পারে, যে কিনা একটা ছোট্ট দুধের বাচ্চাকে ফেলে সে তার প্রেমিকের হাত ধরে বেরিয়ে যায়। আমার তারপর কতটা খারাপ হলে যেই যে কিনা তোর তার বাচ্চাকে লালন পালন করতেছে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। তো সেই জন্যই আমি আসলে আর থাকতে পারলাম না। কৃষাণুর কথা চিন্তা করি আমি আজকে ভিডিওটা করলাম। গামলার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, গামলা যা হবার হয়ে গেছে, অ্যাটলিস্ট কৃষাণুর মুখের দিকে তাকায় আর ষড়যন্ত্র করিস না, নিজেকে আর ধ্বংসের দিকে নিয়ে যাইস না। আমার কাছে মনে হয় বাচ্চাটা বাবা মা দুজনকেই পাক। আমার কাছে মনে হয় যে বাচ্চাটা সন্দীপদার কাছে থাক, হ্যাঁ, মায়ের সঙ্গে যেন যোগাযোগটা থাকে। ছোট বাচ্চাটার মুখের দিকে তাকালে আমি জানি না কেন গামলা কি করে ছোট বাচ্চাটাকে ভুলে এক বছর ধরে তার প্রেমিকের সঙ্গে এইভাবে ঘুরে বেড়াতে পারে। সন্দীপদা কিন্তু পারল না, সে কিন্তু ঠিকই তার বাচ্চাকে আগলে ধরে রেখেছে। তো যাই হোক, আবার যদি মনে করি কথা বলবো তো বলবো। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।